আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো অ্যান্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটি যাচ্ছে সিলেটের নবীগঞ্জে, নবীগঞ্জ হবিগঞ্জে। তো ভাই আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছেন যে আমার এমন সাইজের একটা ইনকিউবেটর লাগবে, আটশো সেটা চারশো হেসার। তো আমি বললাম যে সমস্যা নেই, ইনশাল্লাহ আমাদের কাছে রেডি আছে। এই কিছুক্ষণ আগে তো আমাদের এখানে রেডি ছিল, ইনস্ট্যান্ট মালটা এখন ডেলিভারি দিচ্ছি, সেই কারণে একটা ভিডিও দিলাম। তো এখন এটি হচ্ছে আটশো হাজার চারশো হাজার। তো ভাই কোয়েল পাখির ইয়েও পোটা, উনি আমার সাথে ভিডিও কলে কথা বলছেন, তো ওনার কোয়েল পাখি আছে, যার ফলে উনি কোয়েলের ট্রেও নিচ্ছেন, কোয়েল এবং মুরগির দুই সেট ট্রে নিচ্ছেন। তো আমাদের এখানে আপনারা মেশিনের সাথে যে কোনো এক সেট ট্রে পাবেন মেশিনের সাথে ফ্রি, আর এক সেট ট্রে আপনাদেরকে কিনে নিতে হবে। তো এই যে ভিতরে অলরেডি আমরা এই এখানে মুরগির ট্রে দেওয়া আছে এবং কোয়েলের সেট, এটার মধ্যে চব্বিশ পিস কোয়েলের ট্রে, এমন এই কোয়েলের ট্রেগুলো অলরেডি ভিতরে দেওয়া আছে, ট্রেগুলো অলরেডি এখানে দেওয়া আছে, দেখুন যেমন চব্বিশ পিস ট্রে এখানে দেওয়া আছে। অর্থাৎ এটা কোয়েলের ডিম হচ্ছে চব্বিশশো সেটার বারোশো সেটার টোটাল। আর চাইনিজ ট্রে এখানে হ্যাচিংটা চারটা, এরকম চারটা ট্রে আছে, ভিতরে দুইটা, টোটাল চারটা। তো এই মেশিনটা এখন ভাইয়ের উদ্দেশ্যে আমরা এখনই ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তো এটা হবিগঞ্জে, নবীগঞ্জে আমরা পাঠাবো উপজেলা লেভেলে। তো এই মেশিনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, আসলে নতুন করে আর কিছু বলার নেই, আপনারা জানেন আমাদের মেশিন সম্পর্কে। তো সম্পূর্ণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন সকল প্রযুক্তি আছে। দেখুন আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা উপরে ড্রামটিও রেখেছি, ভাইকে এটা দিয়ে দেওয়া হবে। ভিতরে উপরে একটা রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, ভিতরেও একটি ড্রাম থাকবে। দেখুন আমরা একটু কাছে আসি দেখাই, এই ভিতরে এরকম একটা ড্রাম থাকবে, আপনার উপরে পানি ঢেলে দিলে মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি ভিতরে অটোমেটিক টেনে নিবে, ডিম অটোমেটিক ঘুরবে, সব কিছু অটোমেটিক হবে। তো এছাড়া আর আমাদের আরও কিছু মেশিন অলরেডি ডেলিভারি হয়ে গেছে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি। তো এখন এই মেশিনটি নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও দিলাম আর কি। তো যে কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে। দেখুন এখানে ছয়শো ক্যাপাসিটি, আটশো, তিনশো, বারোশো সকল ধরনের, এবং স্টিল বডি যেগুলো ধুলোবালি থেকে রক্ষার জন্য আমরা এখানে ফলি দিয়ে রেখেছি, ছয়শো, মানে সব ধরনের। এখানে আমাদের সকল ধরনের ইনকিউবেটর, এখানে শুধু একমাত্র ইনকিউবেটর তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ আমরা আজকে দশ বছর ধরে এই ইনকিউবেটর নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে আমরাই একমাত্র স্বয়ংসম্পূর্ণভাবে ইনকিউবেটর তৈরি করি, যেখানে আমরা অন্য কারো কাছে নির্ভর হতে হয় না, যার ফলে আমাদের আসলে উৎপাদন খরচ খুবই কম আসে। এই কারণে আমরা অনেক ভালো ইনকিউবেটরও একদম সর্বোচ্চ কোয়ালিটির মেশিন আমরা সবচেয়ে কম প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারি। আমাদের উৎপাদন খরচ এখানে অনেক কম আসে, যার কারণে, কারণ আমরা এখানে সবকিছু, আমরা এখানে লোহার যে যে ফ্রেম, ফ্রেমটাও আমরা এখানে তৈরি করি সবকিছু, এমনকি আমাদের এই যেখানে এখানে এখানে আমাদের যে বডিটা আছে, বডিগুলো আমরা এখানে তৈরি হয়। আমরা আমরা বাহির থেকে এখন আমাদের নিজস্ব এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা আমাদের এগুলো তৈরি করা হয়। আমাদের বাহির থেকে আলাদা কোনো কোনো ধরনের কোনো ধরনের টেকনিশিয়ান আমাদের হায়ার করতে হয় না।